যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাই না সেটা হচ্ছে নর্থ সাইপ্রাসের ভিসা, অর্থাৎ তুর্কি সাইপ্রাসের ভিসা। এই ব্যাপারে আমি দু তিনটা ভিডিও বানিয়েছি, আপনাদেরকে কমেন্টসের জবাবও দিয়েছি এবং কি মেসেঞ্জারে যারা যারা নক করেছেন তাদেরকেও আমি জবাব দিয়েছি যে বর্তমান তুর্কি সাইপ্রাসের ভিসা বন্ধ। কিন্তু আপনারা দাবি করেছেন যে অনেকেই বর্তমান তুর্কি সাইপ্রাসে আসতেছে, ফ্লাইটও হচ্ছে। তবে এটা সত্যি যে তুর্কি সাইপ্রাসে বর্তমান কিছু কিছু লোক আসতেছে, সেটা কোন মাধ্যমে আসতেছে, কি ভিসা আসতেছে সেটা আমি লিগ্যালভাবে বলতে পারবো না। তবে যে বিষয়টা আমি এই ভিডিওতে ডিসকাস করতে চাই সেটা হচ্ছে রেস্টুরেন্ট ভিসা এবং হোটেলের ভিসা। এই দুইটি ভিসায় অনেক মানুষ আছেন যে আসার আগ্রহী দেখাচ্ছেন। আমি তাদেরকে বলবো যে যারাই দুই হাজার পঁচিশ সালে সেটা যে কোনো ক্যাটাগরির ভিসায় হোক না কেন, স্টুডেন্ট হোক কিংবা ট্যুরিস্ট হোক কিংবা ওয়ার্কার ভিসায় হোক না কেন, আপনি যদি তুর্কি সাইপ্রাসে দুই হাজার পঁচিশ সালে রেস্টুরেন্ট কিংবা হোটেলের ভিসায় আসতে চান, তাহলে প্রথমে আপনাকে জেনে রাখতে হবে যে এই যে যে দুইটা কাজের ক্যাটাগরি, একটা হচ্ছে রেস্টুরেন্ট আরেকটি হচ্ছে হোটেলের ভিসা। এই দুইটি ভিসাই কিন্তু সিজনাল একটি ভিসা, অর্থাৎ এই দুইটি ক্যাটাগরি কিন্তু গরমের দিনে কাজ ভালো থাকে এবং কি ওয়ার্কারও বেশি রাখে কোম্পানি, কিন্তু শীতের সিজনে তখন কিন্তু ওয়ার্কার ছাঁটাই করে কোম্পানির থেকে। কাজেই যারা রেস্টুরেন্ট এবং কি হোটেলে আসতে চাচ্ছেন ভালোভাবে যাচাই বাছাই করে আসবেন। কারণ হচ্ছে তুর্কি সাইপ্রাসে আপনার যদি একবার কাজ চলে যায় তাহলে কিন্তু নেক্সট টাইমে আপনার কাজ সংগ্রহ করা একটু কষ্ট হয়ে যাবে, আপনার যদি আপনজন না থাকে। দ্বিতীয় কথা হচ্ছে অনেকেই এরকম বলতেছেন যে ভাইয়া তুর্কি সাইপ্রাসে তো গেলে ভিসা চেঞ্জ করা যায়, কোম্পানি চেঞ্জ করা যায়, যদি রেস্টুরেন্টের ভিসা ছয় মাসেও কাজ থাকে আর ছয় মাস যদি নাও থাকে, প্রয়োজন অন্য কাজ করব, অন্য কোম্পানিতে যাব। তবে হ্যাঁ, এটাও যুক্তিসঙ্গত কথা, আপনি ইচ্ছে করলে অন্য কোম্পানিতে যেতে পারবেন। তবে একটা কথা অবশ্যই খেয়াল রাখবেন, সেটা হচ্ছে তুর্কি সাইপ্রাসে আপনি এত সহজেই কাজ চেঞ্জ করতে পারবেন না যদি আপনি ভাষা না জানেন। কারণ নতুন অবস্থায় এসে আপনি যদি রেস্টুরেন্ট কিংবা হোটেলের ভিসায় আসেন, আপনার কোম্পানি হয়তো ছয় থেকে সর্বোচ্চ আট মাস আপনাকে ভালোভাবে কাজ দেবে কিংবা কোম্পানি রাখবে। কিন্তু আট মাস পরে আপনি কোন কোম্পানি যাবেন, কার সাহারা নিয়ে কাজ নেবেন, যেহেতু আপনার ভাষা শিখতেও কষ্ট হবে, কারণ নতুন অবস্থায় আসার পরে মোটামুটি বছর খানিক তো আপনার ভাষা বুঝতেই লাগবে, তারপরেও সেটা নিজের বলতে হবে, এটা আরও সময় লাগবে। কাজেই আমি মনে করি যে দুই হাজার পঁচিশ সালে যারা আসবেন, সিজনাল ভিসায় না এসে আপনি যে সমস্ত কাজ বারো মাসই থাকে, বারো মাসই করতে পারবেন, সেই সমস্ত কাজের ভিসায় আসলে সবচাইতে বেটার হয়। যদিও বর্তমান তুর্কি সাইপ্রাসের ভিসা বন্ধ, কিন্তু সোশ্যাল মিডিয়াতে কমেন্ট বক্সে মেসেঞ্জারে যেভাবে যে হারে আপনারা কমেন্টস করছেন যে বর্তমান অনেক ভাইরাই বাংলাদেশ থেকে তুর্কি সাইপ্রাসে আসতেছে, তাহলে আমি কেন বলি যে তুর্কি সাইপ্রাসের ভিসা বন্ধ? তবে এই ব্যাপারে আপনাদেরকে আমি উল্টাপাল্টা কোনো জবাব দিতে চাই না। আপনাদের যদি কোনো আপনজন তুর্কি সাইপ্রাসে থাকে তাদের কাছে জিজ্ঞেস করতে পারেন যে আসলে বর্তমান তুর্কি সাইপ্রাসের ভিসা চালু নাকি বন্ধ, যদি ওয়ার্কার ভিসা হয়। তবে হ্যাঁ, স্টুডেন্ট এবং কি ট্যুরিস্ট ভিসা সবসময়ই খোলা আছে, এই দুটি ভিসা অ্যাভেলেবেল, আপনি আসতে পারবেন, সমস্যা নেই। কিন্তু ওয়ার্কারের ভিসার কথা যদি বলেন তাহলে কিন্তু অবশ্যই বন্ধ, হান্ড্রেড পারসেন্ট বন্ধ। Thank you.